Creative Urban Agriculture পক্ষ থেকে আপনাদের স্বাগত ও অভিনন্দন জানাই। আজ আমরা একটি নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন। এই রেসিপিটি হলো লাউ শাকের ভাপা বা লাউ শাকের ভর্তা। আমাদের সহযোগিতা করার জন্য আমাদের শ্রদ্ধা মাসিমা এসছেন, তিনি নিজে হাতে আপনাদের পুরো প্রণালীটি দেখাবেন। সঙ্গে থাকুন।
লাউ শাকগুলো ভাপা হবে।
লাউ শাকের ভাপা হবে বলছো তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো ওইখানে দেখি লাউ গাছ একটা আছে,
হ্যাঁ, ভাপা হবে। হুম, আচ্ছা।
সেই
লাউ শাকের
লাউ শাকের
কচি কচি পাতা বার হয়েছে।
তল্লাশিতে আমরা বেরিয়েছি। বাগানের একেবারে শেষ সীমানায় একটা লাউ গাছ আছে, সেই লাউ গাছের পাতাগুলো তো ভালোই আছে দেখছি মাসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইখান থেকে তাহলে তুলে নাও তুমি কিছু,
হাত দিয়ে তুলি।
হাত দিয়ে তোলো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই লাউ শাক নিয়ে আজকে ভাপা তৈরি হবে, খুব কম সময়ে হবে লাউ শাকের ভাপা। মাসি এখানেও কিন্তু লাউয়ের ডাগাটা আছে, দেখো নিচে নেমে গেছে, এই যে এটাও নিতে পারো। হ্যাঁ,
হুম,
বেশ কয়েকটা ধানি লঙ্কাও তোলা হলো। এই লঙ্কাগুলো ছোট হলে হবে কি, খুবই ঝাল এবং এর একটা বেশ সুন্দর একটা গন্ধও আছে। এই ছোট ছোট পুটকি লঙ্কা দিয়েই আমাদের আজকে লাউ ভাপা হবে। এখন যা আছে লাউ শাকগুলোকে কুটি কুটি করে কাটতে হবে, তাই তো মাসি?
হ্যাঁ,
পরিষ্কার করে জল দিয়ে ধোয়া হয়েছে, ধোয়ার পর
এবার কাটা হবে কুচি কুচি করে।
কুচি কুচি করে কাটা হবে। আর এই লাউ ভাপা তৈরি করার জন্য বা লাউ শাকের ভাপা তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে?
হুম, পোস্ত লাগবে, কাঁচা লাগবে, কাঁচা লঙ্কা আর লবণ, হলুদ, তেল, এই হচ্ছে।
পোস্ত লাগবে, বাহ বাহ, পোস্ত আর কাঁচা লঙ্কা। তাহলে হ্যাঁ হ্যাঁ, সেটা তো লাগবে, লবণ হলুদ তো লাগেই।
হ্যাঁ
তাহলে এই ভাপা করার জন্য আমার খুব কম উপকরণ লাগে।
হ্যাঁ,
এক হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা
একটু পোস্ত।
আর একটু পোস্ত, হয়তো এক চামচ দু চামচ পোস্ত, আর নুন তো লাগেই, আর সামান্য হলুদ লাগবে, আর তেল লাগবে।
হুম, হ্যাঁ, একটু তেল লাগবে।
খুব কম সময়ে ঝটপট এই একটা রান্না হয়ে যাবে এবং সেই রান্না আপনাদের দেখাচ্ছি। দেখুন, বেশ কুচি কুচি করে কিন্তু কাটতে হবে। এই কাটার উপরে কিন্তু ভাপার স্বাদ এবং সময় দুটোই নির্ভর করে। আর এটা খেতেও খুব সুন্দর। যাদের মুখে অরুচি আছে তারা এই লাউ শাকের ভাপা যদি খায় তার মুখে কিছুটা রুচি ফিরবে।
পোস্ত বাটা হচ্ছে, পোস্তর সঙ্গে আমরা ধানি লঙ্কা আমার বাড়ির গাছ থেকে তুলে নিয়ে এসেছি, সেই ধানি লঙ্কা এবং পোস্ত বাটা দিয়েই আজকের লাউ ভাপা তৈরি হবে। আর সামান্য নুন আর একটু হলুদ দিলেই হবে। প্রয়োজন হলে আমরা দু এক ফোঁটা, দু এক ছিটে জিরেও দিতে পারি, তাই তো মাসি?
হুম হুম
জিরেও দিতে পারি আমরা। আমরা রান্নাঘরে চলে এসেছি। আমাদের সমস্ত উপকরণ লাগবে সেগুলো আমাদের প্রস্তুত আছে। এই দেখুন, আমরা কুটি কুটি করে কাটা লাউ শাক। এই রান্নাটা আমরা সরষের তেল দিয়ে করব। আর আছে আমাদের এখানে হলুদ আছে, জিরেও আছে, আর পোস্ত অল্প বাটা হয়ে গেছে। ব্যাস, এই কটি উপকরণ নিয়েই আমাদের লাউ ভাপা হবে। আমরা আমাদের রান্নাটা ইন্ডাকশানে তৈরি করব। ইন্ডাকশান আমরা স্টার্ট করলাম, চালু করলাম। খুব লো আছে, এটাকে রাখা হবে। তেলটা একটু মাসি ঢেলে দাও। সামান্য তেল দিয়ে আমরা এই লাউ ভাপা তৈরি করব। এর জন্য আচ্ছা, তেলটা গরম হয়ে এসছে প্রায়। এই সময় আমরা একটা শুকনো লঙ্কা দিয়ে ফেলবো আর অল্প জিরে দিয়ে দেবো। এই অল্প জিরে আর শুকনো লঙ্কা, এটাই হচ্ছে ফোড়ন। শুকনো লঙ্কা জিরে থেকে একটা ঘ্রাণ যখন বেরিয়ে আসবে, সেই মুহূর্তে আমরা বুঝবো যে আমাদের ভাজা হয়ে ফোড়নের উপকরণ তৈরি। আচ্ছা মাসি, আমাদের ফোড়নের উপকরণ তৈরি হয়ে গেছে। এই সময় আমরা লাউ শাকগুলোকে দিয়ে দেবো, তাই তো?
হুম।
কোটি কোটি করে কাটা লাউ শাক যেগুলো আছে সেগুলো আমরা দিতে আরম্ভ করব। এটা হয়ে এসছে। এরপর লাউ শাকগুলোকে পাত্রে ঢেলে দিলাম, ভাপতে থাকুক। এর জন্য বেশি কিন্তু জল লাগবে না, জল খুব কম হলেই হবে। আমরা এই ঢাকনাটাও দিতে পারি মাসি।
হুম, দাঁড়া দাঁড়া।
আচ্ছা, একটু নুন দিয়ে দাও, সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দাও, অল্প হলুদ দেওয়া।
আচ্ছা, এরপর এটাকে ঢাকনা দেওয়া হলো, সিদ্ধ হতে থাকুক। আর এই লাউ শাকের ভাপা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে যাদের খাওয়ায় অরুচি এসে গেছে, তারা কিন্তু তাদের স্বাদ বদলানোর জন্য বা রুচি বদলানোর জন্য লাউ ভাপা হ্যাঁ দু একবার খেতে পারে, অরুচি যায় মোটামুটি, তাই তো?
মুখের অরুচি কাটানো। হ্যাঁ হ্যাঁ
খেতেও একটা বেশ সুন্দর একটা ঘ্রাণ থাকে, আমি দেখেছি।
হ্যাঁ।
দেখ, আমাদের লাউ ভাপা তৈরি হচ্ছে। লাউয়ের শাক থেকে কত জল বেরোচ্ছে, সে জলের দরকার নেই এই জন্য, তাই তো?
শাকে জল বেরোয়, শাকে জল দিতে হয় না।
হ্যাঁ, শাকে জল দিতে হয় না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যায় নাকি?
না, হয়তো বেশি হয়ে যাবে না জল।
হুম হুম আবার ঢাকা দিয়ে দাও, ও সিদ্ধ হয়ে যাক, জলটা টানুক আর ওটাও সিদ্ধ হোক।
হ্যাঁ, দেবো।
এবার আমরা পোস্ত দেবো, পোস্তটা ঢেলে দাও। হ্যাঁ, পোস্ত ঢালা হয়ে গেছে। আর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দাও। লঙ্কা তো দেওয়াই আছে, হ্যাঁ, পোস্তর সাথে বাটা আছে।
হুম হুম।
কাজে এবার আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, জলটা টানুক। আমাদের রান্না শেষ পর্যায়ে চলে এসছে, দেখতে থাকুন। খুব কম সময়ে একটা রান্না বা রেসিপি তৈরি হলো। আবার পরবর্তী সময় আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।